তো এই কাড়া আর কি লড়াই কবার করা হয়েছে?
লড়াই লাগাচ্ছি আটবার, সাতবার লাগাচ্ছি।
সাতবার,
হ্যাঁ, দুবার হারিয়েছে।
দুবার পরাজয়।
হ্যাঁ,
তো পরাজয়টা কোথায় হয়েছিল?
এই আড়াবা দিয়েছে আর একবার রাঙামাটি।
আড়াবাড়ি, রাঙামাটি। তো লড়াই তো মোটামুটি এখনো পর্যন্ত কোথাও বিনা মাথা দিয়ে নাই পালায়।
নাই, বিনা মাথাতে পালায়নি, লড়াই দেখাই।
হ্যাঁ, মোট কথা লড়াই দেখায় নাকি? তো এরপরে যে এই কাড়ার লড়াই দর্শক কোথায় দেখতে পাবো?
এই আই এই নডিহা
নডিহা, নডিহা যেটা লক্ষ্মীকান্ত মাহাতো। তো সে আসরে ক নম্বর জোড়া হয়েছে?
লক্ষ্মীকান্ত মাহাতোর সঙ্গে এক নম্বর।
এক নম্বর। তো নমস্কার, আমি সঞ্জয় মাহাতো, আপনারা দেখছেন m p s ankro YouTube channel. তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত কাড়া রসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর স্বাগত জানাই শুরু করছি আজকের এক দুর্দান্ত আপডেট। আপনারা অনেকেই জানেন যে মানবাজার থানা বামনি গ্রামে এক বিখ্যাত কাড়া আছে। তো এনারা কোথায় লড়াই করছে এবং কত প্রাইজ আছে এবং কবে লড়াই সে বিস্তারিত বিবরণ মালিকের মুখে জেনে নেব। বলছি মহাশয় নমস্কার।
হ্যাঁ,
তো আপনার নাম পরিচয়টা একবার বলুন।
আর নাম ছুটুলাল মাহাতো, গ্রাম বামনি।
আচ্ছা, গ্রাম বামনি। আচ্ছা, এটা তো সম্ভবত মানবাজার থানা।
হ্যাঁ,
তো আপনার একটা কাড়া আছে তাই তো?
আচ্ছা,
তো এই কাড়া আর কি লড়াই কবার করা হয়েছে?
লড়াই লাগাচ্ছি আটবার, সাতবার লাগাচ্ছি।
সাতবার,
হ্যাঁ, দুবার হারিয়েছে।
দুবার পরাজয়।
হ্যাঁ,
তো পরাজয়টা কোথায় হয়েছিল?
এই আড়াবা দিয়েছে আর একবার রাঙামাটি।
আড়াবাড়ি, রাঙামাটি। তো লড়াই তো মোটামুটি এখনো পর্যন্ত কোথাও বিনা মাথা দিয়ে নাই পালায়।
নাই, বিনা মাথাতে পালায়নি, লড়াই দেখাই।
হ্যাঁ, মোট কথা লড়াই দেখায় নাকি? তো এরপরে যে এই কাড়ার লড়াই দর্শক কোথায় দেখতে পাবো?
এই আই এই নডিহা লক্ষ্মীকান্ত মাহাতোর সঙ্গে এক নম্বর।
নডিহা, নডিহা যেটা লক্ষ্মীকান্ত মাহাতো। তো সে আসরে ক নম্বর জোড়া হয়েছে? এক নম্বর। তো সে আসরে প্রাইস কত আছে?
এইটা কমে দিকে আমার
কত না কম ইহাই কত আছে, মানে একান্ন আছে।
এক একান্ন আছে। হ্যাঁ
যাই হোক, তো সেটার ব্যাপারে পরে হবে বলা। তো এরপরে বলুন যে মেলায় নিয়মকানুন কিছু বলেছে কি?
হ্যাঁ, না, নিয়ম কানুন বলিয়েছিল তো ওটা মানিনি ওরা।
হ্যাঁ, আচ্ছা, না না, এরপর কাড়া ছাড়ার ব্যাপারে।
হ্যাঁ, ছাড়ার পর যে মাথা যদি না দেয় আমার কাড়ায় বাইরে
হ্যাঁ হ্যাঁ বলেছে যে আসরটাই ওই যতটুকু আসর অতটুকুই যেমন লাগে বাইরে।
হ্যাঁ হ্যাঁ,
লাগে, হ্যাঁ তাহলে পাই দেবো, না তো
নাই বলছে বাইরে লাগালে
না না,
বলছেন না তো বলছেন।
দিব না।
জেলা কমিটির যেটা নিয়ম এখন আছে যে দুজন রসিক, দুজন রসিক একজন মালিক, তো ওই হিসাবে আপনাদের এটা পরিচালিত হোক, পরিচালনা হবে, মানে দুজন রসিক একজন মালিক, মানে তিনজন আসর ঢুকবে।
হ্যাঁ, ও তো পেছনে। হ্যাঁ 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 হ্যাঁ, তিনজন আসার না ঢুকবো।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল মেলার আপডেট। তো জেলা কমিটি এই যে জোড়াটা আপনারা পেয়েছেন, তো মেলা কমিটি এবং জেলা কমিটিকে কিছু বলতে চান?
হুম, বলিয়েছে কাল।
না না, এই যে দর্শক যারা আসবে তো সেই দর্শককে কিছু বলবেন?
হ্যাঁ,
আসবে আচ্ছা আচ্ছা, আচ্ছা, যেমন সবাই লড়াই দেখে জোর ঝামেলা না করে।
দর্শক আসতেই বলবো। হ্যাঁ হ্যাঁ, সবাই লড়াই দেখে ভালো মতো নাই, ঝুট ঝামেলা যেমন হয়নি।
আচ্ছা আচ্ছা, তো মেলা কমিটিকে কি বলবেন, যিনি আপনাকে জোরটা দিয়েছে মহাশয় লক্ষ্মীকান্ত মাহাতো, তাকে কি বলবেন?
হ্যাঁ, ও জ্বর দিয়েছে আমাকে এই ছুটুলাল মাহাতোকে লক্ষ্মীকান্তয়
হ্যাঁ, এটা শুধু আচ্ছা আচ্ছা, মোট কথা লড়াই সেদিন হবে কি?
লড়াই হবে কি
তো লড়াই মানে কোথায় কোথায় হয়তো লড়াইয়ের ডেটটা আমরা ভুলে গেলি, লড়াইয়ের ডেটটা কবে?
নডিহা এই আঠারো দিনে, কার্তিকের আঠারো।
ন আঠারো, মানে কার্তিকের আঠারো, কার্তিকের আঠারো তারিখে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলছি না, কাড়াটা আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এই ছুটুলাল মাহাতোর কাড়ার লড়াই আপনারা আঠারোই কার্তিক দেখতে পাবেন নডিহা আসরে, একান্ন হাজার টাকার সঙ্গে জোড়া হয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আর যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ছোটো ভাইগুলো ক্ষমা করবেন। নমস্কার, জয়।
হ্যাঁ ঠিক আছে।
এই বিধি সূর্য বাতাসে তোর ফোনে, এই বিধি সূর্য বাতাসে তোর ফোনে, কথা দিয়াছিল মধু ও তোর আছে নাই মনে আছে আছে। এ ভাই বিধি সূর্য এই বাতাসে তোর ফোনে, কথা দিয়াছিল মধু আছে নাই। এই বিধি সূর্য বাতাসে তোর ফোনে, এই বিধি সূর্য বাতাসে তোর ফোনে, কথা দিয়াছিল মধু আছে নাই মনে। ওগো বন্ধু আমার কাঁদিয়া, ওগো বন্ধু আমার কাঁদিয়া, ওরে মন পাখি রে, কি করে থাকি রে, আইছি বলে বলে তোকে ডাকি রে। ওরে মন পাখি রে, কি করে থাকি রে, আইছি বলে বলে তোকে ডাকি রে। কত আর সইব না, ভুলে যায় যায় ভোলা, কত আর সইব না, ভুলে যায় যায় ভোলা, আমি তোকে আমি ধরে থাকি রে।